দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। 2 দিন 8 বছর, সোমবার বৃহস্পতিবার, সোমবারে হাট আছে 6 অক্টোবর 2025। আর মাংসের গাভী গরুর তথ্য দেবে দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে আমাদের রনি ভাই, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কী অবস্থা ভাই বাজারে আজকে?
বাজার গরম, বাজার বাড়তি আগে থেকে।
আগের হাটগুলির তুলনায় বাজার বাড়তি মনে হচ্ছে। কত মন কিনতে হচ্ছে এখন?
28।
28? কি শালম ভাই, 28,000 মন? তা 25 প্লাস। তাহলে এর আগের হাটগুলি তো কিনলেন 25-এর নিচে। গত পানির হাট তো আমরা 23ও দেখাইছি।
হ্যাঁ,
তাহলে আজকে একটু বাড়তি বাড়তি হওয়ার কারণে কোনো অনেকগুলো মনে হয় সম্ভবত বাইরে বাইরে ঢুকছিল আর একটা, এই জন্য বাড়তিটা। এটা কত দাম লাগালেন আজকের বাজারে?
এটা 35 দাম লাগাইছি ভাই।
135। কতখানি টার্গেটে দিচ্ছে?
6 মণ 10 কেজি।
6 মন 10 কেজি, 35 দাম। এইগুলোটি কিন্তু দর্শক 35 দাম লাগা হয়েছে। কত চাইছে লাই দাম?
150 পার।
150 প্লাস হবে না তো। কই 35 আর কই 150 পার। দর্শক অনেক ব্যবধান কিন্তু এখন। আর এই যে সোমবার হাট মানেই কিন্তু একটা আমদানি হয় প্রচুর পরিমাণে, গাভীর ব্যতিক্রম নয় দর্শক, সুন্দর একটা আমদানি আছে।
100-র উপর পর আছে।
রনি ভাইয়ের জন্য কয়টা হলো সালাম ভাই? 8 পিস কিনছেন অলরেডি আজকের হাট থেকে না এর আগেও কিনে আছে?
কালকে 4টে কিনছে, আজকে 4টে কিনছে।
গতকাল 4টা কিনে আছে। কোন হাটে কিনলেন এগুলা?
ওটা সঠিক হলো।
সটিবাড়ি, রংপুরের হাট, তাই না? রংপুর থেকে আবার দিনাজপুর কেনা হচ্ছে দর্শক, চলছে কিন্তু কেনাকাটাটা। আর বাজার আমরা গত পানির দিনে একটু দেখাইছিলাম, বাজারটা কিন্তু ডাউন ছিল, আজকের বাজারটা একটু হাই দর্শক। মাল কিন্তু সুবিধাজনকভাবে হচ্ছে না। এই যে একটা বোঝাশোনা কিন্তু হচ্ছে শুধু। কত এটা সালাম ভাই?
75 হয়েছে,
75। কাকা কত চাইছে লাই দাম?
80 পার।
80 প্লাস 75। চাচা কিনলেন ভাই এটা কত হলো বা? 41। 41 দেশাল। দর্শক গরুর সময় কিন্তু আজকে একটা অলস সময় পার করা হচ্ছে। ছোট ভাই কত হলো ভাই এটা?
এটা কত দাম দিলে?
এটা 85 পাওয়া হয়েছে।
85। কত চাইছে?
90।
90 চাইছে। কতখানি মাংস আছে সালাম ভাই এটা?
3 মণ 10 সের।
3 মণ 10 কেজি। এই গরুটি বাজার তো অনেকটাই বাড়তি, তাই না?
হ্যাঁ
একটা বকনা কিন্তু দর্শক, আর বকনার দাম মানে ষাঁড়ের দাম, একটু দাম হাই দামে কিনতে হয়, একটু ভয় পাচ্ছে। চাচা দাম কত ভাই এটার? এ হাও, এত ভয় পাই কে? কত যাচ্ছেন? 86 চাওয়া দাম। ভয় পাচ্ছে তো, কাছে যাওয়া যাচ্ছে না। তাইলে নতুন সেট থেকে বাইরে হয়েছে, নতুন মানে আজকে বাইরে হয়েছে না এটা? আজকে বাইরে হয়েছে, এই অবস্থা। মানুষজন গরু সবাই দিকে ভয় পাচ্ছে একটু। দাম কত লাগায় কাকা? মানে কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে? সর্বোচ্চ কত বলে?
2000 কম 80, 2000 কম 80।
80 ভাঙে দিবেন না উপরে? 80 হলে দেওয়া যাবে। 80 তো একটু অনেকটাই বেশি হয়ে যায়। কি সালাম ভাই গরু কিনবেন না কি অবস্থা আজকে?
হ্যাঁ কিনছি তো চারটে।
চারটা তো কিনলেন, আর বাকিগুলি হবে না?
হবে দেখি, এই দাম দেওয়া আছে তো, এখন খালি মনে করেন যে
রনি ভাই তো একটু সময়ের অপেক্ষায় আছেন।
টোকে টোকে কিনবে লাগবে।
তাহলে সব গরুই মোটামুটি দাম দিয়েছেন। কোনটা কোনটা দাম দিয়েছেন আমরা একটু দেখি।
সবগুলো, এমন কোনো গরু বাদ নেই।
আচ্ছা একটু দেখেন, দুটো একটা দেখেন, আমরা ভিডিওতে দেখে। শুধু সময়ের অপেক্ষা আছে দর্শক, দাম দেওয়া হয়েছে কিন্তু দাম ছাড়ে না। এটা কত বলছে?
65।
65। কত চাইছে লাইদা? 70 চাইছে। টার্গেট কত কেন মোটামুটি?
থামো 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 ভাই,
3 মণ, 3 মণ শর্ট। 100 কেজি হবে? 100 কেজি, 100 কেজি টার্গেটে। আর কোন চারটা কিনলেন?
ওই যে সামনে
সময় আছে এখন যাওয়ার? এটা কিন্তু বকনা দর্শক, এখনো বাচ্চা দেয়নি।
কত শাহ আলম ভাই এটা? 100-র উপর চাচ্ছে,
100
100, 3.5 মন না বেশি?
না,
তাহলে
150 কেজি,
150 কেজি, 100 চাই। কিনবেন কেমন হলে?
150 কেজি, 150
150 কেজি। টার্গেট কেমন বেচা কিনা? কত দাম দিচ্ছে?
90 কইছি।
90। 150 কেজির গরু 90, বকনা। আর রনি ভাইয়ের মা কই?
ওই তো ওই দিকের গেলে
দর্শক এই যে এগুলা কিন্তু অলরেডি কিনা হয়েছে একটা। এই যে আমাদের রনি ভাই মানে মা। দর্শক গরু গায়ে কিন্তু মা লাগা থাকে। এ শালম ভাই আসেন একটু দামটা শুনে দে। এটা কত কিনা?
এটা 65।
65। কতখানি টার্গেট কেমন করছে?
এটা 3 মনের একটু শর্ট হবে।
3 মনের একটু শর্ট, 65 কেজি। এটা
এটা কিনে 1,26,000
1,26,000। এটা তো 5 মন আসবে কি বলেন? না একটু শর্ট, 5 মন প্লাস।
প্লাস হবে।
তাহলে এটা 25 পড়লো না, একটু শর্টই পড়লো। ধরো শাহ আলম ভাই মানে কিন্তু একটা আকর্ষণ থাকে, যদিও বা বাচ্চা বাজার খুব হাই, তারপরে যে 5 মন কিন্তু প্লাস, মাত্র 26 দিয়ে কিনছে।
এটা 23।
এটা কি বাচ্চা দিছে না বকনা? এত জলহস্তি তো একবারে।
কোকনা, হ্যাঁ কোকনা, একই একই।
এটা কতখানি টার্গেট নেবে? 26। এটাও
না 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 23।
এটা 23, এটাও 5 মন প্লাস, কি বলেন? তাহলে তো 25 করে গেল না,
ও ভাই সব তো আর এক রেটে হবে না।
এখন হচ্ছে না তাই না? এখন বাজারটা বাড়ছে। দর্শক এটা কিন্তু শুরু দিয়ে কিনা হয়েছিল, মোটামুটি 24, 24.5-এর ভিতরেই হয়ে গেছে। এটা কত দিয়ে কিনলে?
এটা হচ্ছে 85।
85 পর্যন্ত কিনা হলো। কতখানি টার্গেট নেবে?
এটা 3 মণ 10 কেজি।
3 মন 10 কেজি। মোটামুটি এই ছাড়টা হলো অলরেডি।
হ্যাঁ
আর এখন একটু বাজার বাড়তি মনে হচ্ছে, দাম দিয়ে রাখলেন যদি হয় কিনবেন, আর না হলে তো এগুলোই বাসায় নিয়ে যেতে হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ও আসি লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ। হ্যাঁ 4টে হয়েছে।
তাহলে কালকে হচ্ছে আফতাবগঞ্জ,
হ্যাঁ কালকে আটটা বোস করি। আজকেই প্ল্যান ছিল যে মোটামুটি যদি হয় তাহলে কালকে সকাল সকাল ছাড়ি দিন হয়, এখন তো হলোই না।
মালই হচ্ছে না।
তারপরও আশা আছি, দেখি কি হয়,
আর আপনার মাধ্যমে তো অনেকে আসতে চায়, সময় দিতে পারবেন তো?
আসতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
রনি ভাইদের পাশাপাশি এনাদের তো মাল অনেক কিনতে হয় আপনার প্রতি মাসে 200-250 তো এনাদেরই গরু যায়।
হ্যাঁ
এত গরু কিনে দিতে সময় পারবেন? সময় হবে? আচ্ছা
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই, সবাইকে কাকো পিটির করবো না, কোলার সবাইকেই করবো।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা একটু দিয়ে দেন দর্শক।
01728 360 73।
01728 360 734। দর্শক শাহ আলম ভাই মানে আকর্ষণ, এই যে 5 মন প্লাস মাত্র 26,000। যদিও বা বাজার বাড়তি আজকে, তারপরে কিন্তু কিনে ফেলছে উনি 24, 24.5-এর ভিতরে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।